ছোট্ট একটা গ্রাম আর ছোট্ট একটা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে ছোট্ট একটা বাড়ি, বাড়ির মাঝখানে হচ্ছে চারপাশে সবুজে ঘেরা, তার প্রকৃতির মাঝে হচ্ছে সাধারণ মানুষের আনাগোনা, আর হচ্ছে কিছু ফল ফ্রুটের গাছ, আর হচ্ছে ছোট্ট এক দুটো চুলো, আর হচ্ছে নিজেদের আসবাবপত্র। ভোর 5টা বাজে, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেলাম। তার একটাই কারণ, আজকে গ্রাম থেকে অনেক কিছু আসার কথা ছিল এবং যা কিছু এসেছে সব হচ্ছে আমাদের নিজেদের একদম ক্ষেত খামারে করা। তো আমি যেহেতু সবসময় আমার ব্লগে আমি শেয়ার করি যে আমাদের একটা গ্রামের বাড়ি আছে, এটা গর্ববোধ করে বলছি, কারণ গ্রামের মতো শান্তি, গ্রামের মানুষের মতো সাধারণ জীবনযাপন, গ্রামের বাড়ির মতো বা গ্রামের দৃশ্যের সাথে মিশে যাওয়া আমাদের তা এগুলো আমরা যান্ত্রিক শহরে পাই না। যে যান্ত্রিক শহরে আমরা একদম ইট পাথরের শহরের মধ্যেই আবদ্ধ থাকতে হয় একটা গণ্ডির মধ্যে। সেই গ্রাম থেকে আমাদের আসা যাওয়া বা পথ চলা বা আমরা গ্রামকে উৎসর্গ করে বা গর্ব করে বলতে পারি আমরা গ্রামের মেয়ে বা আমরা গ্রামে থেকেছিলাম, বা এখন হয়তো বা বাচ্চাদের বা সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের ঢাকায় থাকা বা যান্ত্রিক শহরে থাকা, বাচ্চাদের পড়ালেখার জন্য থাকা, সব কিছু মিলিয়ে কিন্তু আমরা ইট পাথরের শহরে আছি, যান্ত্রিক শহরে আছি। তবে আমরা যখন কোনো একটা সময় বছরে একবার হলেও গ্রামে ফিরে যাই, তখন মনে হয় গ্রামের মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না, বা গ্রামের খাবার দাবারের মতো শান্তির খাবার যে কোথাও খুঁজে পাওয়া যায় না। চলে আসি আজকে গ্রাম থেকে কি কি পাঠিয়েছিল। যেগুলো পাঠিয়েছিল, ইলিশ মাছ দিয়ে আমরা যে কাঠ কচু রান্না করে খাই, বা চিংড়ি মাছ দিয়ে যে কচুর কাঠটা রান্না করা হয় ছোট ছোট, এগুলো ছিল আমাদের ক্ষেতের কচু বা হচ্ছে কাঠ কচু গাছ বলা হয় এটাকে। তো অনেকে যারা চিনবেন তারা হয়তোবা এখন আমার কথায় বুঝে নিয়েছেন আমি কি কচুর কাঠের কথা বলেছিলাম। আর এগুলো হচ্ছে একদম দেশীয় যে কচু গাছ থেকে কচুর লতি পাওয়া যায় চিকন চিকন, ওই লতিটাকে একদম বাড়ির আশপাশে যে কচু গাছ হয় সেখান থেকে হচ্ছে যে আমাদের জন্য খুঁজে খুঁজে লতি, তারপরে হচ্ছে একদম মুঠি বেঁধে পরিষ্কার পরিচ্ছন্ন করে পাঠিয়ে দিয়েছে। এই লতিগুলো হচ্ছে চিংড়ি মাছ দিয়েও রান্না করলেও ভালো লাগে, আবার হচ্ছে ইলিশ মাছের সাথে দিয়ে এই লতি দিয়ে রান্না করলেও অনেক ভালো লাগে। যারা গ্রামের বাড়িতে এই লতিগুলো খেয়েছেন কখনো, তারা হয়তো বা এই লতির মর্ম বুঝবেন। আর আমরা ঢাকায় যে লতিটা পাই এটা হচ্ছে একটু মোটা, এটা হচ্ছে কাঠ কচু গাছের যে লতিটা সেই লতিটা। যাই হোক, এটা আমি বিশ্লেষণ করলাম। লতি দুই ধরনের হয়, এক ধরনের হচ্ছে চিকন চিকন দেশীয় লতি, আর একটা হচ্ছে কাঠ কচুর সাথে যে লতিটা হয় সেই লতিটা। আর এদিকে পাঠিয়েছে অনেকগুলো ডিম। ডিম তো প্রত্যেকবারে এক একবার এক একভাবে পাঠানো হয়। একবার পাঠিয়েছিল, সেটা ছিল 5 লিটারের বোতলে করে হচ্ছে ডিমগুলো ঢুকিয়ে তারপরে উপরে মুখটা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তোড়াটা ধরে হচ্ছে বাসায় নিয়ে আসা হয়েছিল। আমি একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটা দেখে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, আপু আপনার গ্রামের বাড়ি থেকে 5 লিটারের বোতলে করে 5 লিটারের পানির বোতলে করে যে ডিমটা আনা হলো সেটা কিভাবে সম্ভব, কিভাবে আনা হলো? আসলে প্রথম যখন আমি দেখেছি আমিও অবাক হয়েছি। পরে দেখলাম পানির বোতলের উপরে যেই একটা অপশন থাকে সেই সাইড দিয়ে হচ্ছে অল্প একটু কেটে দেন হচ্ছে ডিমগুলোকে আস্তে আস্তে কাত করে ভিতরে প্রবেশ করে দেন হচ্ছে উপরের মুখটাকে সেলাই করে দিয়েছে। আর ডিমগুলো ভিতরে ছিল, ভাঙার কোনো অপশন ছিল না, বাসায় নিয়ে এসেছে।
তারপর দ্বিতীয় অপশন হলো আমার শাশুড়ি প্রতিবার সারা বছর যেভাবে আমার জন্য ডিম পাঠায় সেটা হচ্ছে ধানের যে উপরের পলেপটা থাকে সেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি তুষ বা কুড়া। তো সেই পলেপটাকে এই যে আমি যেগুলো দেখাচ্ছি বা ডিমটাকে যেভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে বের করছি, এখানে 1 থেকে 150 ডিম পাঠানো হয়েছে। আমি গুনতে গেলে হয়তো দেখবো যে আরও বেশি ডিম হতে পারে, আমি একটা আইডিয়া দিলাম 1 থেকে 150 ডিম। তো এখানে হচ্ছে কি একদম নিচের পলেপটাতে হচ্ছে প্রথমে ধানের যে উপরের পলেপটা আছে এটা দিয়ে দেওয়া হয়েছে, তারপর একদম একসাথে অনেকগুলো ডিম দেওয়া হয়েছে, আবার উপরে হচ্ছে ধানের পলেপ দেওয়া হয়েছে, আবার ডিম দেওয়া হয়েছে। এভাবে দিতে দিতে যখন যে কয়টা ডিম আমার জন্য পাঠানো হবে সেই কয়টা ডিম হচ্ছে যেভাবে দেওয়া হয়েছে তার মাঝে হচ্ছে যে এভাবে গিট্টি দিয়ে ঢাকার বাসায় পাঠানো হয়েছে। তবে ভাঙে নাই এমন না, যেহেতু অনেকগুলো ডিম, দুই একটা ডিম হচ্ছে ভেঙে গিয়েছিল আর বাকি ডিমগুলো একদম ভালো আছে। তো এদিকে হচ্ছে যে বাদামগুলো পাঠিয়েছিল ওই বাদামগুলোর উপরের পলেপটাকে হচ্ছে আমি আটার যে পুঁতা থাকে সেটা দিয়ে হচ্ছে ঘষে ঘষে ওদেরকে দেখিয়ে দিয়েছিলাম। ভেঙে চুরে উপরের পলেপটাকে এভাবে একটু হালকা বাড়ি দিয়ে হচ্ছে ফেলে দিচ্ছে, দেন হচ্ছে একদম সতেজ বাদামটা বের হয়ে আসতেছে। আর এগুলোকে হচ্ছে এখন বয়ামে করে সংরক্ষণ করে রেখে দিব। তারপরে হচ্ছে কচু, যে কচুগুলো পাঠিয়েছিল আসলে দেখতে সুন্দর না হলে এই কচুগুলো খেতে অনেক মজা। যদিও এবারের কচুগুলো বা কচুর কাঠগুলো যে পাঠিয়েছে দেখতে অতটা সুন্দর না, গতবার যে কচুর কাঠগুলো পাঠিয়েছিল সেই কচুর কাঠগুলো ছিল একদম বড় বড়, দেখতে আরও সুন্দর ছিল। তারপরেও আমি হচ্ছে যেহেতু এত দূর থেকে পাঠিয়েছে আমি একটু সুন্দর করে নিজের মতো করে একদম ফ্রেশভাবে, যেহেতু ওরা পারবে না, আমি আমার মতো করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি বা কেটে নিচ্ছি। আসলে কচু কাটতে ভয় করে, মাঝে মাঝে হাত চুলকায় অনেক কচুতে, আবার মাঝে মাঝে হচ্ছে অনেকের চুলকায় না। যেমন আমি সাবধানে কাটছি, আমি একদম কচুর কাট কাটতে অভ্যস্ত না, তারপরেও ওদেরকে দিলে ওরাও পারবে ছিল যে হাত চুলকাবে।
ভয় পাচ্ছি।
তো চিন্তা করলাম যে আমি একটু কেটে কুটে একদম ময়লাগুলো ফেলে দিয়ে দেন হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করার জন্য ওকে করে নিচ্ছি। আর একদম কাঠ কচুর নিচের যে গোড়ালি অংশটা এটাকে রেখে দিচ্ছি, এটাকেও ছিলে উপরের ফলেপটা ফেলে দিয়ে কালো কালো দেন হচ্ছে সিদ্ধ করে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে পাটায় পিষে নিব এবং এটাকে হচ্ছে নারিকেল দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভুনা করে নিব। আর একটু লেবু রস দিলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগবে। রান্নাঘরের অবস্থা একদম বাজে হয়ে গিয়েছে, পুরো কচুর কাঠের ফলেপে হচ্ছে আমার এই দিকটা এলোমেলো, ওদিকে হচ্ছে ডিম বের করেছিল, সেই ডিমের পলেপে বা হচ্ছে ধানের যে পলেপটা ছিল সেটাতে পুরো রান্নাঘর অগোছালো। আবার পাশাপাশি হচ্ছে ওরা যে বাদাম গোছাচ্ছিল বা বাদামগুলোকে ভেঙে চুরে পলেপটা ফেলেছিল তা দিয়ে পুরো রান্নাঘরটা মনে হয় যেন আমার মানে কি অবস্থা হয়তো খেয়াল করেছেন। তো এদিকে হচ্ছে তিনটা ইলিশ মাছ নিয়েছি, তিনটা ইলিশ মাছে হচ্ছে আজকের অনেকগুলো ইলিশ মাছও এনেছে, ভুলে গিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করতে, হয়তো বা খেয়াল করেছেন।
যে আমি একটা ব্যাগ থেকে অনেকগুলো ইলিশ মাছ বের করেছিলাম, তার মধ্যে ইলিশ মাছ ছিল 20টা ইলিশ মাছ ছিল। মাছ সম্পর্কে একটা তথ্য যেহেতু আপনাদেরকে দিতে হয়, আমাদের যেহেতু ফিশিংয়ের বিজনেস আছে, এটা আজকে না, এটা আমাদের আজকে 20-25 বছর ধরে আমরা যেহেতু নদীমাতৃক দেশে থাকি, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের নিজেদের ফিশিং বোট আছে বা নিজস্ব একটা মাছের বিজনেস আছে। সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের যে মাছ যখন সাগর থেকে আসে তখনই হচ্ছে আমাদের বাসার জন্য কিছু রেখে দেওয়া হয়। আমাদের যে গ্রামের বাড়ি আছে গ্রামের বাড়িতে কিছু রাখা হয়, আর যেগুলো আছে এগুলো আমাদের নিজেদের যেহেতু মাছের বিজনেস সেক্ষেত্রে হচ্ছে এগুলো সেল করে দেওয়া হয় বিভিন্ন জায়গাতে। তো মাছের যে শুধু ইলিশ মাছ না, যেহেতু আমাদেরও একটা কথাই আমি বারবার আপনাদের সাথে শেয়ার করি, যাদের ফিশিংয়ের বিজনেস আছে তো তাদের ক্ষেত্রে হয় কি, যাদের ফিশিং বোটগুলো সাগরে যায় বা ছোট ছোট নদীতে যায় তখন হয় কি বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। সেই মাছটা যখন ঘাটে এসে পৌঁছায় বা নদী থেকে কূলে এসে বা তীরে এসে পৌঁছায় তখন কিন্তু যারা মালিকানাধীন তাদের জন্য নিজেদের জন্য মাছ রাখা হয়, তারপরে সেল করা হয়। তো সেই জন্য আমার বাসায় হচ্ছে এত মাছ, আপনারা হয়তো বা ব্লগ করছি বা ওপেন পেজ তাই আপনারা দেখছেন বা আমি শেয়ার করছি। তো অনেকে বলেন যে আপু এত এত মাছ কোথায় পাওয়া যায়? হ্যাঁ, মাছ ইনশাল্লাহ যখন নদীতে পড়ে তখন আমাদের যে ফিশিং বোটগুলো মাছ পায় তখন ওই মাছগুলো আমাদের জন্য রাখা হয়, বাইরে সেল করা হয়। আমি হয়তো বা সবাইকে ক্লিয়ার করতে পেরেছি এই কথাটা। অনেকে আমার কাছে অনেকে বলেন যে আপু মাছ সেল করলে আমাকে জানাবেন বা আমরা মাছ কিনতে চাই। আসলে আমরা এটা না, এটা যারা পুরুষরা আছেন তারা বিভিন্ন জায়গায় সেল করেন বা এটা সেল হয়ে যায়, বা এটা হচ্ছে বাকি আমরা যখন বাসায় মাছ থাকে না, যখন সাউন্ড করি যে বাসায় মাছ লাগবে তখন বাসার জন্য মাছ দেওয়া হয়। তো আশা করি সবাই হয়তো বা কিছুটা হলেও ক্লিয়ার হয়েছেন। আর এই বিজনেস আজকের না, সেই দীর্ঘদিনের বিজনেস থেকে আমার এই অভিজ্ঞতা। সব কিছুর ঊর্ধ্বে বলবো, যাদের একটা গ্রামের বাড়ি আছে, নদীমাতৃক দেশে আছেন, চারপাশে নদীতে ঘেরা ভাসমান একটা দ্বীপে আছেন, তাদের বেশিরভাগ হচ্ছে কৃষিকাজ আর হচ্ছে মাছের বিজনেস, এই দুইটা নিয়ে হচ্ছে তাদের পথ চলা। তো সেক্ষেত্রে হচ্ছে যেহেতু গ্রামের বাড়ি আছে, আমাদের ফিশিংয়ের বিজনেসও আছে, তো সব কিছু মিলিয়ে আজকের মাছের বা মাছ কেন আমার বাসায় এত এত আনা হয়, কোত্থেকে আনা হয়, কিভাবে ইলিশ মাছ এত পাই বা অন্য অন্য মাছ আমার বাসায় আনা হয় তা আপনাদের সাথে শেয়ার করা বা একদম বিশ্লেষণ করে বলার যে সবাই যেন ক্লিয়ার হন কেন আমার বাসায় এত এত মাছ পাওয়া যায় বা এত এত মাছ কোথা থেকে আসে। তো এদিকে হচ্ছে কথায় কথায় আমি কচুর কাঠগুলো কেটে নিলাম, মাছগুলোকে কষিয়ে মাছগুলোকে কষানোর জন্য মশলার উপর রেখে দিলাম। আর এদিকে হচ্ছে লাউ নিয়েছি, লাউগুলোকে একদম ছুরি দিয়ে স্লাইস করে নিলাম। আর একটু বরবটি নিয়েছি, সেই বরবটিটা হচ্ছে সিদ্ধ করতে দিয়েছি বরবটিটাকে ভর্তা করার জন্য। আর ইলিশ মাছ দিয়ে কচুর কাঠ দিয়ে রান্না কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার খুবই পছন্দের একটা জিনিস যে ইলিশ মাছের সাথে কচুর কাঠটা অনেক অনেক মানায়, যে অনেক অনেক যায় যে কচুর সাথে ইলিশ মাছ। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না, আর হচ্ছে মসুরের ডাল রান্না, আর তারপরে হচ্ছে সাদা ভাত। এদিকে হচ্ছে মাছ রান্নাটা তো কমপ্লিট হচ্ছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম, জিরা গুঁড়ি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে লবণ দেখে একটা নিয়ম মাফিক ঝোলে নামিয়ে ফেললাম। আজকের ব্লগটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।